নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। জানো তো, কয়েকদিন ধরে মোটরটা নষ্ট হয়েছিল, এতটা অসুবিধা হয়েছিল জামা কাপড় ধুতে, বাসন ধুতে, কি আর বলবো। মানুষ কিন্তু অভ্যাসের দাস। যেমন আগে কল পাম্প করে সবসময় কিন্তু জামা কাপড় কাচাকাচি করেছিলাম, এখন আর কল পাম্প করে কাচাকাচি করাটা খুব অসুবিধা লাগে। তো এবার না একটু লেটেই আর কি মোটরটা ঠিক করা হয়ে গেল। যাই হোক, নানান প্রবলেমের জন্য, টাকা পয়সারও একটু মানে কম বেশির জন্য মোটরটা একটু লেটে ঠিক করা হয়ে গেল। তো আজকে না মন শান্তি করে জামা কাপড় ধুবো, কী আর বলবো। কয়েকদিন ধরে কল পাম্প করতে করতে আমার হাত কোমর পেট ব্যথা হয়ে গেছে, অভ্যাস নেই না, কি করবো আর। তো যাই হোক, আজকে ফাইনালি মোটরটা ঠিক হলো, শান্তি করে জামা কাপড়গুলো কেচে নিব। আর দেখো কতগুলো জামা কাপড় রেখে দিয়েছি, কারণ আমি আর পারছিলাম না। ওর বাবাকে বলছিলাম আর কি যে আমি আর কাচাকাচি করতে পারবো না এই মোটর ছাড়া, তুমি যদি না ঠিক করে দাও তাহলে আমার আর হবে না। তো দুদিন ধরে জামা কাপড় আমি জমা করে রেখে দিয়েছি যে তুমি ঠিক করে দিবে তারপরে, কারণ আমার হাত পা সব ব্যথা হয়ে গেছে, কল পাম্প করার তো অভ্যাস নেই অনেক দিন ধরে। তো এর জন্য আমি জামা কাপড় রেখে দিয়েছি। পরে এই যে মোটর ঠিক করে দিল, তারপরে কিন্তু জামা কাপড়গুলো আমি ধুয়ে নিলাম। আর একদিন যদি মানে জামা কাপড় না ধোয়া যায় তাতেই অনেকগুলো জামা কাপড়, আর আমি 2 দিন ধরে মোটর ঠিক করার জন্য আমি কিন্তু জামা কাপড় জমিয়ে রেখেছি। আমি ভাবছি যে না, আমি আর পারবো না, আর পাচ্ছিলামও না, এতটা আর কি হাত পাগুলো ব্যথা হয়ে গেছিলো না, কি আর বলবো। আর এদিকে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে গ্যাসটা মুছতে আসছি, কারণ কালকে রাত্রিবেলা মাছ রান্না করা হয়েছিল। আর আমাদের যেহেতু কলের পাড়েই সব কিছু ধোয়া পাকলা, এর জন্য না কালকে আমি আর কি গ্যাসটা সেরকম করে মুছি নাই, ওই উপরে উপরে মুছে নিয়েছিলাম। আর এখন ভালো করে সার্ফ দিয়ে মুছে নিলাম। বেসিং থাকলে তো যাদের বেসিং আছে আর কি, তাদের তো সুবিধাই, কারণ ওখানে জল ওখানে সব কিছু, তো রাত্রিবেলায় সব কিছু ধোয়া পাকলা করে কিন্তু রাখা যায়। আর আমাদের যেহেতু মানে কলের পাড়ের কাজ, এর জন্য কিন্তু সেরকম করে আর পরিষ্কার করা হয়নি, কোনো রকম করে নিয়েছিলাম। তো এর জন্য সকাল সকাল গ্যাসটাকে মুছে নিলাম।
আর ওইদিকে কিন্তু বৃষ্টি পড়ছে, জানো তো কি বলবো, আমাদের এদিকে তো বৃষ্টি তো ছাড়ছে না, প্রায় 10-12 দিন হয়ে গেল বৃষ্টি চলছে চলছে চলছে, বৃষ্টি কমার নামই নেই। আর আজকে না অনেক দিন পরে ম্যাগি বানাচ্ছি, ছেলে মেয়েরাও না বলছিল মা ম্যাগি খাবো ম্যাগি খাবো। এখন তো ম্যাগি খাওয়া মানে টাকা খাওয়া, কারণ মানে 60 টাকা করে ম্যাগির পাতা একটা করে, অথচ একটুখানি থাকে, একটা ম্যাগি তো কোনো মানে একটা বাচ্চার পেট ভরবে না। তো যেহেতু আমার তিনটা ছেলে মেয়ে, তো ম্যাগি রান্না করলে একটু বেশি করেই রান্না করতে হয়, আর ওরা একটু বড় বড় হয়ে গেছে, তো একটা ম্যাগি না কিচ্ছু হয় না। এক একজনের আর কি কমের পক্ষে দুইটা করে ম্যাগি মানে বানিয়ে দিলে ওরা একটু সকালবেলা ঠিকঠাক মানে খেতে পারে। তো এর জন্য যখন আমি একটু ম্যাগি রান্না করি হঠাৎ করেই, তখন একটু বেশি করেই বানাই, কারণ যেদিন খাবে সেদিন একটু মন শান্তি করেই যেন খায়, তাতে ভালো লাগবে ওদেরও, আবার কয়েকদিন চাবে না। তো এরকম করে কিন্তু আমাদের মতন সংসারে একটু হিসেব করে চলতে হয়। আর ম্যাগি কিন্তু আমিও ভীষণ ভালোবাসি, ম্যাগি, পাস্তা, চাউমিন এগুলো জিনিস আমি খুব ভালোবাসি। তো ছেলে মেয়ের সঙ্গে কিন্তু আমিও একটু খাই, তো এর জন্য ম্যাগি আনলে তখন বরমশাই কিন্তু আমার হিসাব করেও নিয়ে আসে। তো এদিকে দেখো ম্যাগি বসিয়ে দিয়েছি, আর আমাদের জন্য চা বসিয়ে দিয়েছি। ম্যাগি খাবে ছেলেমেয়েরা, আমরা খাবো চা, তার থেকে ম্যাগির থেকে আর কি একটু আমিও একটু আর কি চেখে নেব, কারণ ম্যাগি যেহেতু ভালোবাসি। তো এদিকে দেখো আমার কিন্তু ম্যাগিটা আর কি সিদ্ধ প্রায় হয়ে গেছে, আর এদিকে আমার চাটাও হয়ে গেছে। চাটা হয়ে গেলে এখন কয়েকজন আছে, ভাসুর আছে, তো আমি, তারপরে ওর বাবা, আমরা চাটা খাবো, আর ছেলে মেয়েকে আর কি ম্যাগি দিয়ে দিব। তো এখন তো ম্যাগিটা হয়ে গেছে, এখন মশলা দেওয়ার পালা। চলো এখন মশলাগুলো দিয়ে দিই, তারপরে ছেলে মেয়েকে দিয়ে দিই। আর এই তো ম্যাগির মধ্যে মশলা দেওয়া কমপ্লিট। আর এইদিকে আমার চা হয়ে গেছে। চলো বাচ্চাদের ম্যাগিটা আর কি দিয়ে দিই, আর আমরা চাটা খেয়ে নিই, তারপরে আবারও তোমাদের সঙ্গে দেখা করছি। চা খাওয়া দাওয়া করে নিয়ে বাচ্চারা ম্যাগি খেয়ে নিয়েছে। এদিকে দেখো জামা কাপড় আজকে মনের সুখে আনন্দে আর কি ধোয়া কাচা করলাম। আর এদিকে দেখো রাস্তায় কিন্তু জল, ওই যে বললাম না বৃষ্টি তো আর ছাড়ছে না, পুজোর আগে এরকম বৃষ্টি কিন্তু ভালো লাগে না। তো এমনিতেই মানে কি বলবো মটর নষ্ট, তার মধ্যে এদিকে আবার বৃষ্টি, মানে মনে একদমই অশান্তি, কারণ ভালো লাগে না। জামা কাপড় তো শুকাচ্ছেই না, এক রোদ্রুতে ওই 2-3 দিন আর কি ধরে একটা করে জামা কাপড় শুকাচ্ছে, অনেকটাই অসুবিধা। ফ্যানের নিচে না দিলে তো জামা কাপড় শুকাই না, এরকম অবস্থা। আর কোথায় মানে জামা কাপড় দিব, সবারই জামা কাপড় নিয়ে তো ব্যস্ত সবাই, কারণ জায়গা তো পাওয়া যায় না, এরকম অবস্থা। এদিকে গরু বাছুর আমাদের যেহেতু আছে, মানে কি বলবো, একটা মানে যা ইচ্ছে তাই ব্যাপার, জামা কাপড় নিয়ে এরকম অবস্থা। গরু বাছুরের ঘরও খিস হয়ে আছে। এত বর্ষা বর্ষা আর ভালো লাগছে না, পুজোর আগে না এরকম ভালো লাগে না। তো এদিকে দেখো জামা কাপড়গুলো মেলা হয়ে গেল, চলো এখন ঘরে যাই। আর এই তো চলে আসলাম ঘরে। ঘরে এসে রান্নাঘরে আবারও ঢুকে পড়লাম। আর আজকে না রান্না করব হলো মাছ। কালকে অনেকগুলো মাছ নিয়ে এসেছিল বরমশাই, তো কালকে তো কয়েকটা রান্না করা হয়েছিল রাত্রিবেলা অল্প একটু, আর বাকিটা রেখে দেওয়া হয়েছে। তো এর জন্য মাছ রান্না করব, সেই মাছগুলোই আর কি আজকে মাছের ঝোল করব। আর কালকে মাছের ডিমও নিয়ে এসেছে, তো সেগুলোই আর কি ভাজা করব, বড়া করব আর কি। তো এটাই আজকে দুপুরে রান্না বান্না হবে। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মাছ এক পিঠ ভাজা হয়ে গেল, এখন আর একটা পিঠ উল্টে দিলাম, তো এটাও হয়ে গেছে। এটা নামিয়ে নিব, নামিয়ে নিয়ে আর এক খোলা মাছ হবে সেটা আর কি বসিয়ে দেব। তো চলো মাছ ভাজাটা তো হয়ে গেছে, নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আর এক খোলা বসিয়ে দিই। আর এদিকে দেখো মাছটা নামিয়ে নিলাম। মাছটা নামিয়ে নিয়ে এখন আর একটু মাছ ছিল সেটা আর কি বসিয়ে দিলাম। আর ওই খোলা মাছও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। মাছ নামিয়ে নিয়ে এখন দেখো মাছের ডিমের বড়া করে নিচ্ছি। পেঁয়াজ, লঙ্কা আর একটু ঘরে আটা ছিল সেটা দিয়ে আর কি বানিয়ে নিচ্ছি।
বেসন থাকলে ভালো হতো, কিন্তু বেসন নেই, আটা দিয়েই করে নিচ্ছি। আজকে আমার ঘরের পুজো আমার ছোটো মেয়ে দিয়ে দিয়েছে, কারণ অনেক ধোয়া কাচা ছিল, এর জন্য ছোটো মেয়ে পূজা দিয়েছে। আমি এদিকে রান্না বান্না করে স্নানটা সেরে নিব। আর এইভাবে দেখবে মাছের ডিম যদি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করা যায়, বেশ ভালো লাগে বড়াটা খেতে। তো এরকম করে আমার ছেলে মেয়ে বড়াটা ভালোবাসে। এমনি যদি ওই মানে ডিম খালি মানে বানানো যায় পেঁয়াজ লঙ্কা ছাড়া, তাহলে আর কি ভালোবাসে না। তো এইভাবেই বানাই। আর বরমশাই তো মাছের ডিম খুব ভালোবাসে, আমার তো ভালো লাগে না, ছেলে মেয়েরও অত ভালো লাগে না, কিন্তু এইভাবে যদি পেঁয়াজ লঙ্কা দিয়ে বানানো যায় তাহলে আর কি একটু খায়। তো এদিকে দেখো মাছের ডিমটা আমার ভাজা এক খোলা মানে এক পাশটা হয়ে গেছে, এখন উল্টে দিব। উল্টে দিয়ে তারপরে ভালো করে মচমচা করে ভেজে নিব। তো বন্ধুরা, মাছের ঝোলটা বানানো আমার দেখাতে পারলাম না, কারণ আমি না ভুলে গেছি যে আমার পরে ভিডিও নিতে হবে। তো মাছের ডিম ভাজতে ভাজতে আজকের ভিডিওটা শেষ করছি। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।